ভাবুন তো, যদি একটাও টাকা খরচ না করে শুধু কথার খেলায় কোনো মানুষকে ইমপ্রেস করে ফেলা যায়, তাহলে ব্যাপারটা কেমন হয়? কি বিশ্বাস হচ্ছে না? কিন্তু এই কাজটা পুরোপুরি সম্ভব। আর এই কাজটা সম্ভব করার জন্য আপনাকে আগে কথার জাদুটা কিভাবে নিখুঁতভাবে সামনের মানুষের উপর ব্যবহার করতে হয় এই বিষয়টা শিখতে হবে। ঠিক এই অ্যাডভান্স লেভেলের চালাকিটাই আজকে আমি আপনাদেরকে শেখাবো। একদম সহজ কিন্তু মারাত্মক ইফেক্টিভ। আর এর জন্য আপনাকে আলাদা কোনো স্কিলই শেখার দরকার নেই, শুধু আমার ভিডিওটা মনোযোগ দিয়ে দেখলেই হবে। যখনই আমাদের কারোর সাথে কথা হয়, সে ব্যক্তি আমাদের পরিচিত হোক বা অপরিচিত যেমনই হোক, এই অবস্থায় কথা বলার সময় তিনটে বিষয় থাকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আর আজকে আমি সেই তিনটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এই তিনটি বিষয়ের উপরেই আপনার ভালোভাবে লক্ষ্য রাখতে হবে এবং কাজ করতে হবে। এক নাম্বার বিষয়টা হচ্ছে আপনার ভয়েস। এখানে আমি আপনাদের কয়েকটা টিপস দিই। এক নাম্বার টিপসটা হচ্ছে, যখনই আপনি কারোর সাথে কথা বলবেন তখন কিছুটা ধীরে কথা বলবেন। কিভাবে কথা বলবেন? কিছুটা ধীরে। প্রত্যেকটা শব্দ আপনি এমনভাবে উচ্চারণ করবেন যাতে প্রত্যেকটা শব্দ একদম স্পষ্টভাবে সামনের মানুষটা শুনতে পায়। আপনি অনেক দ্রুত কথা বলে যাচ্ছেন, যোগা খিচুড়ি পাকিয়ে কথা বলে যাচ্ছেন, যে কারণে দেখা যাচ্ছে সামনের মানুষটা আপনার কথাগুলো বুঝতে পারছে না। এরকম যাতে না হয়। কথা কিছুটা ধীরে বলতে বলার পেছনের আরেকটা কারণ হচ্ছে, যখনই আপনি কিছুটা ধীরে কথা বলবেন তখন আপনি আপনার মাথার মধ্যে কিছুটা সময় পেয়ে যাবেন যে কি কথা বলবেন সে বিষয়টা ভাবার জন্য, কি ধরনের শব্দ ব্যবহার করবেন সে বিষয়টা ভাবার জন্য। শব্দের চয়ন, শব্দের সিলেকশন যদি বাজে হয় তখনই কিন্তু আপনার কথাটা গুরুত্ব হারায় এবং সাথে আপনার প্রেস্টিজও হ্যাম্পার হয়। সো শব্দের চয়ন হতে হবে পারফেক্ট। সঠিক শব্দ সঠিক জায়গায় ব্যবহার করতে হবে এবং ডেফিনেটলি প্রত্যেকটা শব্দ এমনভাবে উচ্চারণ করবেন যাতে প্রত্যেকটা শব্দ একদম ক্লিয়ারলি সামনের মানুষটা শুনতে পায়। সেকেন্ড ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে আপনার এক্সপ্রেশন। মনে করুন আমি একটা কথা বলতেছি যেটার মধ্য দিয়ে আমার কনফিডেন্স প্রকাশ পেতে হবে যে হ্যাঁ আমি কাজটা করতে পারবো, কনফিডেন্স। কিন্তু আমি কথাটা এমনভাবে বললাম যে হ্যাঁ হ্যাঁ আমি আমি এই কাজটা করতে পারবো, আমার মুখের এক্সপ্রেশনের মধ্যে এসে গেছে ভয়, আমার কথার মধ্যে কোনো কনফিডেন্স নেই, কোনো চার্ম নেই। আমি যে বলতেছি যে হ্যাঁ আমি কাজটা করতে পারবো, এই কথাটার মধ্যে যে কনফিডেন্সটা রয়েছে সেই কনফিডেন্সটা আমার মুখের এক্সপ্রেশনের মাধ্যমে শো করতে হবে। মূল কথা হচ্ছে আপনি যখন যে কথাটা বলবেন সেই কথাটার মধ্যে যে ফিলিংসটা রয়েছে, যে এক্সপ্রেশনটা রয়েছে, সেটা আপনার মুখের এক্সপ্রেশনের মাধ্যমে শো করতে হবে। তখনই তো অ্যাকচুয়ালি সামনের মানুষটা আপনার কথাটার গুরুত্ব দিবে, আপনাকে গুরুত্ব দিবে। আর যখনই কাউকে ইমপ্রেস করার বিষয় এসে যায় তখনই কিন্তু সে আপনাকে গুরুত্ব দিচ্ছে কিনা এই বিষয়টা সবচেয়ে বড় একটা ফ্যাক্ট হিসেবে থাকে। আর কথা বলার সময় কখনো কখনো হ্যান্ড মুভমেন্টটা রাখার চেষ্টা করুন। যেখানে হ্যান্ড মুভমেন্ট করলে ভালো হবে সেখানে হ্যান্ড মুভমেন্ট করুন, আর যেখানে হ্যান্ড মুভমেন্ট না করলে ভালো হয়, অযাচিত মনে হয়, সে জায়গায় আপনি হ্যান্ড মুভমেন্ট করতে যাবেন না।
আচ্ছা, এখন পর্যন্ত যে দুইটা বিষয় নিয়ে কথা বলেছি, এই দুইটা বিষয় ছিল আপনার সম্পর্কে, আপনার ভয়েস এবং আপনার এক্সপ্রেশন। এখন আসি তিন নাম্বার পয়েন্টে। তিন নাম্বার পয়েন্টটা হচ্ছে আপনাকে আপনার সামনের মানুষটার সম্পর্কে ভালো ধারণা রাখতে হবে। কারণ আজকের টপিকটা হচ্ছে চালাকি করে কিভাবে মানুষকে ইমপ্রেস করা যায় শুধুমাত্র কথা বলেই। সো আপনাকে কিন্তু আপনার সামনের মানুষটার সম্পর্কে ভালো ধারণা রাখতে হবে এবং এটা অ্যাকচুয়ালি আপনার চালাকিরই একটা অংশ। কিন্তু এখন কথা হচ্ছে আমরা আমাদের সামনের মানুষটার সম্পর্কে আসলে কি কি বিষয়ে ধারণা রাখবো, আর ধারণা রেখে বা সেটা আমরা কি করব, এই বিষয়টা তো অ্যাকচুয়ালি জানা দরকার। আর এই বিষয়টাই এখন আমি আপনাদের কাছে ক্লিয়ার করছি। লোকের ইন্টারেস্টের জায়গা মানে তার কিসে ভালো লাগে, কোন ধরনের কাজ করতে ভালো লাগে, কিসে তার খারাপ লাগা রয়েছে, কিসে সে ডিস্টার্ব ফিল করে, তার স্ট্রং পয়েন্ট কি, তার উইক পয়েন্ট কি, এই বিষয়গুলো সম্পর্কে আপনার জানতে হবে। সাপোজ আপনাকে কেউ বলল যে আমার না শাহেদ কাপুরকে জোস লাগে, এটা তার একটা ইন্টারেস্টের জায়গা, এখানে তার একটা ভালো লাগা রয়েছে, এটা তার একটা ভালো লাগার টপিক। আপনি বিষয়টা নোটিস করলেন এবং সাথে সাথে আপনার মাথায় রেখে দিলেন। নেক্সট টাইম এই টপিকটা নিয়েই কিন্তু আপনি মানুষটার সাথে একটা লম্বা সময় কথা বলতে পারবেন। এই যে নোটিস করা, এই যে অবজার্ভ করা, এটাই তো আপনার চালাকির একটা অংশ। আমার একটা পরামর্শ আজকে ভালোভাবে আপনারা মাথায় ঢুকিয়ে নিয়ে যান। যখনই কোনো মানুষের সাথে প্রথমবারের মতো দেখা হবে, কথা হবে, আলাপ হবে, তখন আপনি আপনার মুখের ব্যবহার করবেন কম, বরং চোখ এবং কানের ব্যবহার করবেন সবচেয়ে বেশি। যত বেশি পরিমাণে আপনি সামনের মানুষটাকে নোটিস করবেন, যত বেশি পরিমাণে আপনি সামনের মানুষটাকে অবজার্ভ করবেন, তত বেশি পরিমাণে আপনি সামনের মানুষটা সম্পর্কে জানতে পারবেন। আর যত বেশি পরিমাণে আপনি সামনের মানুষটা সম্পর্কে জানবেন, ততই আপনার চান্স বেড়ে যাবে তার ক্লোজ হওয়ার এবং তাকে ইমপ্রেস করার। কারণ তখন সে অনুযায়ী আপনি তার সাথে ম্যাচ করে কথা বলতে পারবেন এবং সে অনুযায়ী অ্যাক্ট করতে পারবেন। এই তিন নাম্বার পয়েন্টটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা ফ্যাক্ট যখন আপনি কাউকে ইমপ্রেস করতে যাচ্ছেন। আজকে যে তিনটা পয়েন্ট নিয়ে কথা বললাম, এই তিনটা পয়েন্ট আপনি আপনার রেগুলার লাইফে ইমপ্লিমেন্ট করে দেখুন, দেখবেন একটা ভালো রেজাল্ট পাবেন। কারণ এই তিনটা পয়েন্ট আমি একদম ডিপ লেভেলে গিয়ে আপনাদের সাথে আলোচনা করেছি। কথা রিলেটেড কিন্তু এটা অ্যাকচুয়ালি আমার সেকেন্ড ভিডিও। প্রথম ভিডিওটার লিঙ্কও আমি এন্ড স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি এবং ডেসক্রিপশনে শেয়ার করে দিচ্ছি, সে ভিডিওটাও দেখুন। আশা করি সে ভিডিওটা দেখেও আপনার উপকৃত হবেন। আজ এ পর্যন্ত, thanks for watching.